মনে হয় যে না, এটা কখনো পানিতে পড়া তো দূরের কথা, পানির ধারে কাছেও গেছে, এই ফোনটা নাকি ওয়াটার ড্যামেজ।
না না, অনলাইনে হাত কমাইতে অনলাইনে দিলে এটা প্রতিযোগিতা তো এটা আলাদা বাংলাদেশের লই
কাস্টমার বলতেছে এই ফোনটা পানিতে পড়ছে, দেখেন ফোনটা কি সমস্যা। যে ফোনটা যে বন্ধ অন্য দোকানে দেখাইছে সেটা সরাসরি বললেই তো হবে, এই ফোনটা চলতেছে না, অন্য দোকানে দেখাইছে কাজ হয় না, আপনি আপনার মতো করে দেখেন। না, এসে বলতেছে কি এটা ওয়াটার ড্যামেজ, এটা কোনো দোকানেও দেখানো হয়নি, কারো কাছেও যায়নি, এখন পর্যন্ত কেউ খোলেও নাই, ফার্স্ট টাইম। আমি খোলার পরে তো দেখি এই অবস্থা, এটা টিন মিন কিচ্ছু নাই।
অনলাইনে তুললি ঠিক আছে, তাহলে তো তুললি বহু বাদ।
এই যে দেখেন একটা ওয়াটার ড্যামেজ ফোনে তো আপনার এই যে কানেক্টরগুলো অন্তত আপনার মরিচা পড়া থাকবে, ব্যাটারি কানেক্টরের সমস্যা থাকবে, এবং এখানে অন্তত একটু না একটু হইলেও বোঝা যাবে যে না এটা ওয়াটার ড্যামেজ ফোন।
এটা হাত এক করে আলাদা দেখব
কিন্তু এসে বলতেছে যে এটা ওয়াটার ড্যামেজ ফোন। আসলে কাস্টমারের মনে হয় কিছু কিছু লোকেদের জন্মগত স্বভাব যে এরা সত্য কথা বলবে না। এসে বললেই তো হয়, ভাই আমি অন্য দোকানে দেখাচ্ছি সেখানে হয় নাই, আপনি পারবেন কি না, বাস কথা ক্লিয়ার কাট। আপনি পারলে কত টাকা লাগবে, কতক্ষণ সময় লাগবে, বাস এতটুকু বললেই তো হয়। মিথ্যা বলার কি দরকার ভাই, সত্যি করে এসে বলেন। দেখেন এটা ওয়াটার ড্যামেজের কোনো চিহ্নও নাই, এসে বলতেছে এটা ওয়াটার ড্যামেজ। কী বলবো বলেন, আপনাদের উপরে ছেড়ে দিলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।